আমাদের সন্তানদেরকে আমরা এই নুরানি মাদ্রাসায় ভর্তি করে, এই যে মাদ্রাসায় আমাদের সন্তান যারা আছে, ছেলে হোক মেয়ে হোক, অন্তত পক্ষে তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব। সন্তানের হক নাম এক নম্বর হক, তার জন্য একজন উত্তম মা, একজন উত্তম বাবা নির্বাচন করা। সেই উত্তম বাবা উত্তম মা কোথা থেকে আসবে? যাদের মধ্যে দ্বীন আছে, ধর্ম আছে, যারা এই মাদ্রাসার লাইনে লেখাপড়া করেছে।
এই মানব জাতির মধ্য থেকে একটা দল, একটা জামাত, তারা বিজ্ঞ মানুষ হবে। আর যারা হালালকে হালাল বলবে, হারামকে হারাম বলবে, ইসলামের মধ্যে যেন কোনো ধরনের ভুল ত্রুটি না থাকে, এই ভুল ত্রুটিগুলি ধরার জন্য মাদ্রাসা কায়েম হবে। আর ওই মাদ্রাসা থেকে অসংখ্য অগণিত হাফিজে কোরআন তৈরি হবে। বলেন সুবহানাল্লাহ।
তোমাদের গার্ডিয়ানরা আসলে তোমাদের প্রতি খুব সুখ নজর রেখেছে যে তোমাদেরকে এই এমন একটা প্রতিষ্ঠানে তোমাদেরকে ভর্তি করিয়ে দিয়েছে।
ছোটকে ছোট বলে করোনা তুমি হীন, ছোট একটা বড়শিতে ধরে বড় একটা মিন। আপনি যেই সদাই কিনবেন ওই সদাইয়ের দোকানে আপনি যেতে হবে। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। আপনি যদি দ্বীনি ইলম শিক্ষা করতে চান তাহলে আপনার আমার দ্বীনি ইলমের প্রতিষ্ঠানেই যেতে হবে। আলহামদুলিল্লাহ ভাই,
দ্বীনি ইসলাম মাদ্রাসা আমরা খুবই গর্বিত। যত্রগড়ে একটা মাদ্রাসা হয়েছে।
বাইতুস সুন্নাহ আইডিয়াল মাদরাসার উদ্বোধন ও সবক প্রদান অনুষ্ঠানের আজকে আমি উপস্থিত হইতে পারছি বলে আমি নিজেকে গর্বিত এবং আনন্দিত মনে করছি।
যে আমাদের ইন্তজামের মধ্যে অনেক কম থাকলেও আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করেছেন বলে আমি মনে করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। মালিকি ইয়াউমিদ্দিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চেয়ে দেখো মাওলা, আমরা কতিপয় গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবার হাত তুলেছি মাবুদ। আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে তাকাইও না, তোমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহ খাতাগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যেই প্রতিষ্ঠানে বসেছি মাবুদ আল্লাহ, এখানে কত কোরআনের পাখি আজকে এই মহতী অনুষ্ঠানের উসিলা করে আজকের দোয়া মোনাজাতকে তুমি কবুল করে নাও।
وسلام على المرسلين الحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমি মুফতি ইমদাদুল্লাহ বলছি, বাইতুস সুন্নাহ আইডিয়াল মাদ্রাসার প্রিন্সিপাল। আমাদের মাদ্রাসায় রয়েছে এক ঝাঁক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। প্রথম শ্রেণীতেই কোরআন মাজিদ তেলাওয়াতের যোগ্যতা অর্জন, দৈনিকের পড়া ডায়েরি সহ বিভিন্ন মাধ্যমে সংরক্ষণের সুব্যবস্থা, শিক্ষার্থীদের মাসিক তথ্য বিবরণী প্রকাশ, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য ডে কেয়ারের সুব্যবস্থা, সুন্দর হস্তাক্ষরের জন্য এক্সট্রা ক্লাসের সুব্যবস্থা। সরাসরি তালিমুল কোরআন বোর্ড ঢাকা কর্তৃক পরিচালিত। আমাদের ঠিকানা, আমাদের মাদ্রাসাটি ইমামনগর নিশকান্দা ব্রিজ সংলগ্ন মেইন রোডের সাথেই, নবাবগঞ্জ, ঢাকা তেরোশো বিশ। আজই যোগাযোগ করুন। প্রিন্সিপালের নম্বর zero one nine three seven zero four double zero four eight, office zero one nine zero five six five two eight four seven.